রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি একটু অন্যরকম। যারা গ্রামগঞ্জের বিভিন্ন জায়গার বাজারে পাইকারি দামে সবজির বীজ বিক্রি করেন বা খুচরা বিক্রি করেন, বীজের দোকান আছে অথবা কীটনাশকের দোকান আছে অথবা পোলট্রি খাবার বা মাছের খাবার বিক্রি করেন, চান নিজের ব্যবসাটাকে একটু বড় করতে, অথবা বেকার আছেন, উদ্যোক্তা হিসেবে কাজ করতে চান, তারা কিন্তু আমাদের থেকে পাইকারি বীজ নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের থেকে আজকে একটা অর্ডার আলহামদুলিল্লাহ পাইকারি যাচ্ছে। এটি হচ্ছে হবিগঞ্জের চুনারুঘাট যাচ্ছে, করইতলা বাজার, সালমান আনিফ ভাইয়ের অর্ডার। এই অর্ডারটাই যাচ্ছে হচ্ছে 10 প্যাকেট ঢেঁড়সের বীজ, 10 প্যাকেট চায়না লাল হাইব্রিড ঢেঁড়সের বীজ যাচ্ছে। এছাড়া কিন্তু ভাই আমাদের থেকে নিচ্ছে 10 প্যাকেট কেরালা সিমের বীজ, ইন্ডিয়ান অরিজিনাল যে কেরালা সিমের বীজ আছে, এর 10 প্যাকেট কেরালা সিমের বীজ ভাই আমাদের থেকে নিচ্ছে। এরপরে নিচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা যে হাইব্রিড যে সবুজ ঢেঁড়সের বীজটা আছে, এই ঢেঁড়সের বীজটাও ভাই আমাদের থেকে নিচ্ছে। এছাড়া কিন্তু ভাইয়ের জন্য আমরা পাঠাচ্ছি আমাদের যে কালো তরমুজের বীজটা আছে, এক একটা প্যাকেটে প্রচুর পরিমাণে লাভ থাকবে। আপনারা যদি ব্যবসা করতে চান, চান যে ঘরে বসে কিছু করবেন, নিজের ইনকাম নিজে করবেন, স্টুডেন্ট আছেন অথবা আপনার দোকান আছে, আপনি চান পাইকারি বীজ খুঁজতেছেন, আমাদের থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন সব ধরনের বীজ কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি পাঠাই। এরপরে ভাই নিচ্ছে সবুজ তরমুজের বীজ 10 প্যাকেট। এছাড়া কিন্তু নিচ্ছে ভাই অ্যারাবিয়ান শশা, যেটাকে বলে লম্বা শশা, এই লম্বা শশার বীজ 10 প্যাকেট। অনেকে বলতে পারেন ভাই এত অল্প বীজ কীভাবে পাইকারি দেন? আমরা এক প্যাকেট বীজ নিলেও আপনি পাইকারি দেবো। আপনি শুরু করেন, আপনি ব্যবসা করেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সব ধরনের সাপোর্ট করবো, পাইকারি দামে বীজ দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি 5 প্যাকেট 10 প্যাকেট নিয়ে শুরু করতে পারেন। ভাই কিন্তু অলরেডি বীজের ব্যবসা করে, সে আমাদের থেকে আজকে 5 প্যাকেট 10 প্যাকেট করে প্রতিটা নিয়েছে, 6 প্রকার 60 প্যাকেট বীজ নিয়েছে। এটি নিয়ে এসে পরীক্ষামূলকভাবে শুরু করতে চাচ্ছে। আর আমাদের মতো এত কম মূল্যে কিন্তু বীজ বাংলাদেশের কেউ দিতে পারবে না, আমি নিশ্চিত গ্যারান্টি দিতে পারি, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি। আপনি চাইলে অবশ্যই আমাদের থেকে নিতে পারেন বীজ পাইকারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি বীজ হাতে পাবেন একদম নিশ্চিন্তে ঘরে বসে। এখনই অর্ডার করতে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS দিবেন অথবা ইমোতে SMS দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি আমাদের সঙ্গে পরামর্শ করে আপনার যেভাবে ভালো হয় আপনি সেইভাবে বীজ নিয়ে টুকটাক করে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আর যদি আপনার রানিং একটা ব্যবসা থেকে থাকে, আপনার যদি একটা দোকান থেকে থাকে, আপনি আমাদের থেকে পাইকারি বীজ নিয়ে আপনার দোকানে খুচরা মূল্যে বিক্রি করলে আপনি বেশ ভালোই লাভবান হবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্যের জন্য অথবা যে কোনো ধরনের কৃষি পণ্য পাইকারি নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।